এমন কিছু কাজ রয়েছে যেগুলো করলে নিজে থেকে অনেক ভালো লাগে। তো আজ যখন আমি ফার্মে যাচ্ছিলাম তখন হঠাৎ করেই দেখলাম যে নিম গাছের নিচে একটি কিসের বাচ্চা যেন পড়ে রয়েছে। তো কাছে যাওয়ার পর দেখলাম এটি একটি শালিকের বাচ্চা। তো আমার ফার্মে আশেপাশে অনেক নিম গাছ রয়েছে যেগুলোতে অনেক শালিকের বাসা রয়েছে। তো উপরে একটি গাছ থেকে হয়তো শালিকের বাচ্চাটি পড়ে গিয়েছে। তো এরকম শালিকের বাসা অনেকগুলো রয়েছে। শালিকের বাচ্চাটি প্রথম দেখার পর ভেবেছিলাম এটি মারা গিয়েছে, কিন্তু যখন কাছে গেলাম দেখলাম এটি হালকা নড়তেছে, কিন্তু এর শরীরে অনেকগুলো পিঁপড়ে ধরেছে। তো সেগুলো ছাড়ানোর পর ভাবলাম এটাকে পানি খাওয়াই দেখি বেঁচে আছে কিনা, বেঁচে থাকলে অনেক ব্যবস্থা করতে হবে। তো পানি খাওয়ানো যখন নিয়ে গেলাম, পানি খাওয়াতে দেখলাম সেটি পানি খাচ্ছে এবং সেটি বেঁচে আছে। পানি খাওয়ানো শেষ হলে ভাবতেছিলাম যে বাসায় বাচ্চাদের কীভাবে তুলে দিই। গাছটি এমন সরু যেটিতে বেয়ে ওঠা সম্ভব নয়, ভেঙে যেতে পারে। তো বাসাটি অনেক উঁচুতে হওয়ায় বিকল্প ব্যবস্থা করতে হবে। তো বাচ্চাটি বাসায় পৌঁছানোর জন্য বিকল্প ব্যবস্থা হিসেবে আমি একটি বাঁশের মাথায় একটি বোতল কেটে সেখানে কিছু খড়কুটা দিয়ে সেখানে বাচ্চাটি উঠিয়ে বাসাটির বরাবর করে দিয়ে দেব, যাতে করে বাচ্চাটির বাসার সাথে এটি থাকে এবং এই বাচ্চাটির মা দেখলে সেটাকে খাওয়াবে। আশা করি বাচ্চাটি পরে মারা যাবে না। সত্যি কাজটি করতে পেরে আমার অনেক ভালো লেগেছে। এরকম শালিকের বাচ্চা অনেকবারই এখানে পড়ে যায়। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি বাচ্চাগুলো তাদের বাসায় পৌঁছে দেওয়ার জন্য। তাই এমন একটি ভালো লাগার কাজটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। Thank you for watching this video.